জন কন্টেস্টেন্ট হাজারটা দিন কাটাতে পারে এই মাইনক্রাফটে, তাহলে আমি ওদেরকে দেব এক লাখ ডলার ক্যাশ। তোমরা দেখতে পাচ্ছ গেমের মতো আমরা একটা রেপ্লিকা রুম তোমাদের জন্য বানিয়েছি।
ও হ্যাঁ, এটা দারুণ।
বিছানাটা দেখো একবার।
হাজার দিনের মধ্যে প্রথম দিনটা উপভোগ করো। একশোতম দিনে তোমাদের জন্য কিছু স্পেশাল থাকবে।
চলো শুরু করা যাক।
মাইনক্রাফট।
মাইনক্রাফট।
ওরা ভাবতেও পারছে না ভিডিওটা যত এগোবে ততটাই কঠিন হয়ে উঠবে। ওদের সহ্য ক্ষমতার চরম পরীক্ষা হবে
ও আমি মরে গেলাম, মরে গেলাম।
ইয়েস,
গেমের মধ্যে আর বাস্তবেও।
আমায় ক্ষমা করে দাও ভাই।
কিন্তু এখন ওদের একসাথে কাজ করতে হবে আর একশোতম দিনের জন্য প্রস্তুতিও নিতে হবে।
বন্ধুরা, আমি জম্বি দেখতে পাচ্ছি, অন্ধকার হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
এক নম্বর দিন কাটিয়ে ফেলেছি, খুব ভালো।
আমাদের কিন্তু একশো দিনের মধ্যে তৈরি হতে হবে, সবাই সেটা মাথায় রেখো।
ও ডায়মন্ড পেয়েছে।
ইয়ে!
পঞ্চম দিনেই পরিষ্কার হয়ে গেল কে গ্রুপকে লিড করবে,
আমি সত্যি খুব নার্ভাস হয়ে যাচ্ছি, আমাদের কাছে একটাই লাইফ আছে।
মনে হচ্ছে আমরা গৃহবধূ আর তুমি আমাদের শ্বশুর, তাই না ভাই?
তা সে তোমরা নিজেদের যা খুশি ভাবো, আমাদের কিন্তু জিততে হবে।
আর ওর পরিচালনায় এই গ্রুপটা খুবই ভালোভাবে কাজ করছিল।
এটা দেখলে,
দারুণ ভাই।
প্রত্যেকে নিজের ভূমিকা পালন করছিল একশোতম দিনের জন্য, শুধুমাত্র সানিকে ছাড়া, কারণ ও খুব একটা সিরিয়াস ছিল না।
আজ বারোতম দিন, সহজেই জিতবো।
এটাকে এত হালকা ভাবে নিও না ভাই, এরপর কিন্তু গেম আরো কঠিন হতে চলেছে।
আমার সাহস আছে।
ভাই এটা তৈরি হচ্ছে না। চিকেন এগ ফার্নেসে কখন দিয়েছি? ও ভাই হচ্ছে না।
ভেতরে মনে হয় কেউ পাগল হয়ে গেছে।
কিন্তু সানি ঠিকমতো কাজ না করলেও বাকি গ্রুপ একটা দারুণ বেস তৈরি করেছিল, যাতে একটা ফার্ম আছে, তাই ওদেরকে খাবার নিয়ে চিন্তা করতে হতো না। এমনকি একটা গ্রাম আর একটা এক্সপি গ্রাইন্ডারও ছিল, যাতে ওরা নিজেদের ওয়েপন আর টুলগুলোকে আরো বেশি করে আপগ্রেড করছিল।
এই তো ভাই,
ও
দারুণ।
ডিফেন্স সিস্টেমটা খুবই ভালো বানিয়েছে chosen.
Thank you, thank you. আমি জায়গাটা একটু সিকিওর করতে চাইছিলাম, আর কিছুই না।
আর যত তাদের বেস ভালো হচ্ছিল, ছেলেরা ততই কনফিডেন্ট ফিল করছিল যে আমি ওদেরকে যে চ্যালেঞ্জই দিই না কেন ওরা সেটা পার করে ফেলবে।
এটা দেখে MrBeast খুব খুশি হতে পারবে না, কারণ জানে এবার আমরা সার্ভাইভ করতে পারবো।
তাই যখন ওরা অফিসিয়ালি একশোতম দিনে এসে পৌঁছালো,
একশোতম দিন।
তখন সময় এলো ওদের কনফিডেন্স টেস্ট করবার।
এই তো।
একশো দিন সার্ভাইভ করার জন্য অভিনন্দন।
জিমি ক্যাচ ভাই,
ও, আমি ভেবেছিলাম এটা কিছু একটা বাজে হবে। তোমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, আর প্রতি একশো দিন অন্তর আমি তোমাদের একটা করে চ্যালেঞ্জ দেব। আর প্রথম চ্যালেঞ্জটা হলো তোমাদের এন্ডার ড্রাগনকে মারতে হবে দুশো দিনের মধ্যে, আর না পারলে সবাই হেরে যাবে।
ও
ভাই,
এবার কঠিন হবে ভাই,
এর আগে তুমি কোনোদিন এন্ডার ড্রাগনকে মেরেছো?
না মানে এক্সবক্স থ্রি সিক্সটিতে একবার হারিয়েছিলাম মনে হয়।
ও ভাই,
আমার ভয় লাগছে।
আর হ্যাঁ, বলে রাখি, চ্যালেঞ্জটা ক্রমশই কঠিন হবে, আর তাই ভালো করে প্রস্তুতি নিও।
ভয় লাগছে আমার, ভয় লাগছে।
এখানে শুধু আমি হয়তো এন্ডার ড্রাগনকে মারিনি।
সোয়েট গডের পরিচালনায় গোটা টিম এন্ডার ড্রাগনকে মারার জন্য প্রয়োজনীয় সমস্ত আইটেম কালেক্ট করছিল,
চলো এগুলোকে মারা যাক বন্ধুরা।
ওই দেখো, ওখানে আমাদের যেতে হবে, দেখতে পাচ্ছো?
আচ্ছা, ওদের দিকে এত মন দিও না, আমি যেভাবে নিয়ে যাচ্ছি চলো আমরা ফোর্টেসের ভেতরে ঢুকবো।
এখানে স্পন হয়েছে, এই তো এখানে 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 এখানে।
আর কিছুক্ষণের মধ্যেই
আমি চারটে রড পেয়ে গেছি ভাই।
টিম তৈরি হয়ে গেছিল লড়াই করার।